আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh Homeopathy Medical College, constituent of Dhaka University, D H M S Rokeyan Islam Homeopathy Medical College. আমরা আজকে আলোচনা করতেছিলাম ব্রণ নিয়ে। ব্রণ নিয়ে আমাদের গত ভিডিও একটা ভিডিও হয়েছে, আজকে দ্বিতীয় ভিডিও। ব্রণের কথা বলতেছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন বেদে অবস্থা ভেদে ব্রণের কেমন কেমন ওষুধ হইতে পারে। ব্রণ আমাদের কাছে অনেকেই আসে, ব্রণের বিভিন্ন ধরন হইতে পারে। আমরা গত ভিডিওতে শুধু প্রথম প্রাপ্তবয়স্কদের কথা বলতেছিলাম, আজকে বাকিগুলা বলবো। তো বলার প্রথমেই আমরা বলবো অবশ্যই কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। এগুলো হরমোনাল ওষুধ, স্বাভাবিকভাবে হরমোনের কারণে ব্রণ হয়, এই কারণে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। আর কিছু কিছু ব্রণ এমনিই ভালো হয়, কিন্তু যেগুলো ভালো হয় না তাদের জন্যই ঔষধ। তো এই পর্যায়ে আমরা কথা না বাড়িয়ে যেই ব্যাপারটা বলতে পারি সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে। আমাদের অনলাইন অফলাইনে নির্দিষ্ট ভিজিটের মাধ্যমে নির্দিষ্ট সময় করে আমরা রুগী দেখি এবং নিজে ওষুধ ওষুধ ব্যবস্থা করি অথবা প্রেসক্রাইব করি। তো নির্দিষ্ট প্রসিডিউর আছে, যে কেউ আমাদের থেকে ওষুধ নিতে পারে। তো আমরা আমাদের ওষুধ মূল আলোচনা আসতেছি। প্রথম আমরা আজকের প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি কারোর ব্রণ হয় আর এই ব্রণ থেকে চালের মতো, স্বাভাবিক আপনারা শুনে থাকবেন চাল বাইর হয়, চাল বাইর হয়, এই চালের মতো যদি পদার্থ বাইর হয় ব্রণ থেকে, সবার কিন্তু আবার চাল বাইর হয় না, সবার ব্রণ থেকে চাপ দিলে চালের মতো শক্ত বাইর হয় না। যাদের চালের মতো শক্ত বাইর হয় এদের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করতে পারি, থুজা অক্সিডেন্টালিস। এরপরে যাদের ব্রণে ব্যথা সহ এই ভাতের মতো বাইর হয়, চালের মতো আর ভাতের মতো কিন্তু ভিন্ন কথা। চাল মানে কিন্তু শক্ত আর ভাতে মানে একদম মেনা বা নরম। এই নরম কিন্তু ভাতের মতো নরম, এরকম হইলে আমরা এদের জন্য আমরা যেই চিন্তা করবো সেটা হচ্ছে আর্নিকামন্ট এবং কেলিমিউর। আর্নিকামন্ট এবং কেলিমিউর এদের জন্য খুব ভালো কাজ করে যদি ভাতের ভাতের মতো বের হয়। এখানে ব্যাপারটা হচ্ছে এদের কিন্তু ভাতের মতো বের হওয়ার পরে কালো দাগ পড়ে, বের হওয়ার পরে জায়গাটা কালো হয়ে যায়। এই জায়গাটা কালো হয়ে গেলে আমরা এখানে এই আর্নিকামন্ট এবং কেলিমিউরের কথা চিন্তা করব। কিন্তু যদি এমন হয় যে অসংখ্য ব্রণ হয় এবং ব্রণ থেকে ভাতের মতো বের হয়, কিন্তু কালো দাগের ব্যাপারটা খুব একটা নাই, কিন্তু ভাতের মতো বের হয়, তখন আমরা এদের জন্য কিউবেবা কিউবেবা মেডিসিনটার কথা চিন্তা করবো। এখানেও ক্যালিমিউর অনেক সময় ব্যবহার করা যায়, কিন্তু কিউবেবাটা ভালো কাজ করে যদি কালো দাগের ব্যাপারটা না থাকে। কালো দাগ পড়লে আর্নিকা মন্টানার কথা চিন্তা করতে হবে। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ব্রণরে যদি টিপ দিলে শক্ত গোটা বের হয়, মানে একদম শক্ত গোটা হয়ে যায় ব্রণকে টিপ দিলে, চাপ দিলে, তখন আমরা এরকম সিস্টেমের জন্য স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করব। স্টাফিসেগ্রিয়া একটু জটিল মেডিসিন, অনেকে বলে স্টাফিসেগ্রিয়া দুধারি মেডিসিন, দুই ধারি ছুরির মতো মেডিসিন, অর্থাৎ এটা যাইতেও কাটে আসতেও কাটে। অনেকে এই কথা শুনে বলবে যে হোমিওপ্যাথিতে রিয়েকশন নাই, অ্যাকশন আছে, সেই জন্য বলা। অর্থাৎ আপনি যদি এটাকে ভুলভাবে প্রয়োগ করেন, এটার অ্যাকশনটা তো আপনাকে, আপনার জন্য এটা অ্যাকশন হবে না, এটা আপনার জন্য রিয়াকশন হবে। এই জন্য চিন্তা করে ব্যবহার করতে হবে, এই জন্য একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো যেটা বলতেছিলাম, টিপলে যদি গোটা বাইর হয় তাহলে আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করব। এখন আমরা বলবো স্টাফিসেগ্রিয়ার মধ্যে আরেকটা যেটা ব্যাপার থাকে সেটা হচ্ছে স্টাফিসেগ্রিয়া রোগীদের মধ্যে এদের পুরা মুখ ব্রণে ভরা থাকে এবং চোখের নিচে অনেক সময় এদের চোখের চারপাশে কালো দাগ, কালো মানে কালো হয়ে যায়, অনেকে বলে ঘুম না গেলে এরকম হয়ে যায়। এই ব্যাপারটা এই স্টাফিসেগ্রিয়া রোগীর মধ্যে দেখা যায় এবং এরা খুব একটা লজ্জাটে হয়, মানে এরা খুব লজ্জাশীল হয়, এই লজ্জাশীল স্টাফিসেগ্রিয়া রোগীরা হয়। তো এই ব্যাপারগুলো আমরা খেয়াল করতে পারি যদি অন্য লক্ষণ না পাই। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে ব্রণ থেকে যদি কালো রক্ত বের হয় এবং কালো রক্ত বের হয়ে জায়গাটা শক্ত হয়ে গেছে, ব্রণ থেকে কালো রক্ত বাইর হয়েছে এবং কালো রক্ত বাইর হয়ে জায়গাটা যদি শক্ত হয়ে যায়, তখন আমরা এদের জন্য কার্বো অ্যানিমেলিসের কথা চিন্তা করব। কার্বো অ্যানিমেলিস, এদের ব্রণটা ব্রণটা ব্রণ থেকে কালো রক্ত বাইর হয় এবং জায়গাটা শক্ত হয়ে যায়। এরপর আমরা বলবো ব্রণে যদি পুঁজ হয়, এতক্ষণ কিন্তু আমরা ব্রণের বিভিন্ন রকম বললাম, ভাত বললাম, চাল বললাম, এবার বলবো পুঁজ। ব্রণে যদি ব্রণে যদি পুঁজ হয় তখন আমরা ক্যালকেরিয়া সালফের কথা চিন্তা করতে হবে, ক্যালকেরিয়া সালফ। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে ক্যালকেরিয়া সালফ আমরা চিন্তা করছি ব্রণের জন্য, কিন্তু এই ব্রণটা একরকম অ্যালার্জি অ্যালার্জির মতো অ্যালার্জির মতো যখন ব্রণ হবে তখন আমরা এদের জন্য এই এই যে এই ব্রণের মধ্যে যদি আমরা দেখি একরকম লাল এবং ব্যথা, লাল এবং ব্যথা থাকলে এই ব্রণের জন্য আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করব। এদের সালফারের অন্যান্য লক্ষণ থাকবে, সালফার একটু গভীর মেডিসিন, এই ব্যাপারটা চিন্তা করতে হবে। তো যদি ব্রণটা লাল হয় এবং ব্যথা থাকে তখন আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।